যে আমি বলেছিলাম আশা করি, পরিপূর্ণ আশা রাখছি এই মে মাসের মধ্যে আপনাদের সমস্যা মিটে যাবে। তো সেই পরিপূর্ণ আশাটাকে আপনারা ভেবে নিয়েছেন যে মে মাসের 31 তারিখ পর্যন্ত অবশ্যই হচ্ছে। আচ্ছা, সে আপনারা ধরে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু পরপর্যায়ে আমি আবার এটাও বলেছিলাম যে রাজ্যের রাজনৈতিক বা বিভিন্ন পরিস্থিতি যা চলছে, এই ডিএ থেকে শুরু করে এই 26,000 চাকরি বাতিল, ওরা আজকে আবার অর্ধনগ্ন মিছিল করছিল শিয়ালদা থেকে নবান্ন পর্যন্ত, এই সমস্ত বিষয়, হ্যাঁ, তো সাংগঠনিক রদবদল, এই সমস্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সরকার যে একটু ব্যতিব্যস্ত রয়েছে, সেহেতু আমি আগে বলেছিলাম যে একটা সপ্তাহ বা সাময়িক কিছুদিন যদি পিছিয়ে যায় তাহলে কি সে ক্রেডিটটা আমাদের হবে না? আর আপনারা যারা বিচক্ষণ তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি শুধু একমুখী খেলা খেলছি না, আমি বহুমুখী খেলা খেলছি। যারা বিচক্ষণ এটা কেবলমাত্র তাদেরই জন্য, এর থেকে বেশি আমি কিছু বলতে পারছি না। মূলত আমার যে বিষয়টা আমি যেটা বলতে চাই যে আপনাদের বিষয়টা করে আমি দম ফেলবো সেটা বলেছিলাম, এবং সেই জায়গায় আমরা আজকে এসেছি। আমার সাথে আমাদের ট্রেজারার মীর কাসেম খান রয়েছেন, আর আপনাদের চিরপরিচিত সভাপতি আব্দুল হালিম সাহেবও আছেন। তো ওনারাও আমার সাথে আজকে বিশেষ জায়গায় গিয়েছিলেন। বিশেষ বৈঠকের পরে আজকে আমরা আরও একটা ভালো জায়গায় এসে একটু মনোমুগ্ধকর পরিবেশে আপনাদের সামনে লাইভে এলাম। তো আমার হালিম মামা সম্পর্কে আমার মামা হন উনি, এবং এই মীর কাসেম খান, আরও আমাদের সঙ্গী সাথীরা রয়েছেন। তো যে জায়গা আমরা এসেছিলাম সেখান থেকে যে খবর আমরা পেলাম সেই খবরটাই আপনাদের কাছে দেওয়ার বিষয়। কারণ আপনারা অনেকে ভাবছেন যে ইনকেস 31 মে যদি পার হয়ে যায় আর তার মধ্যে যদি না হয় তাহলে হয়তো আদৌ হবে না। তাদের উদ্দেশ্যে আমি ডাক্তার হিসেবে একটা পরামর্শ দেব যে কোনো প্রসূতির ডেলিভারি ডেট যখন মেনশন করা থাকে, অথচ ডেলিভারি ডেট পার হয়ে যায়, প্রসূতি প্রসব যন্ত্রণায় ছটফট করে, অথচ বাচ্চা ভূমিষ্ঠ হয় না, তার মানে বাচ্চাটা খুব সত্বরে আগত ভবিষ্যতে খুব সত্বরে বাচ্চাটা ভূমিষ্ঠ হবে। এমন নয় যে ডেলিভারি টাইম পার হয়ে যাচ্ছে অথচ বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে না মানে আদৌ ভূমিষ্ঠ হবে না। তাহলে বাচ্চাটা যাবে কোথায়? বাচ্চাটা তো আর ডাইজেস্ট হয়ে যেতে পারে না।
তো এত পরিশ্রম করে আমরা একটা জিনিস আপনাদের জন্য উপহারস্বরূপ তুলে দেবো বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে এগিয়ে গিয়ে সফলতার চরম শীর্ষে আমরা পৌঁছে গিয়েছি। আর আপনারা যদি এরকম মনে করেন যে 31 তারিখ পার হয়ে যাওয়া মানে সেটা আদৌ আর হবে কিনা সন্দেহ, তাহলে এটা ওই বাচ্চার মতো, এটা ডাইজেস্ট হয়ে যাওয়ার বিষয় নয়, এটা ভূমিষ্ঠ হবেই, হতে বাধ্য। তো আজ যে জায়গায় আমরা এসেছিলাম সেই জায়গা থেকে আমরা যা যা খবর পেয়েছি সবগুলোই আশানুরূপ, এবং সেই সুর আমি আগে থাকতে বুঝতে পেরে আপনাদেরকে ইতিপূর্বেও বলেছি, একটু লেট যদি হয় হতেই পারে। হ্যাঁ, তো নিঃসন্দেহে একটু লেট কি কত লেট কি ব্যাপার সেটা আমরা ওইভাবে বলবো না, কারণ আমাদের ওই ধরনের কথাগুলোকে আপনারা বেদবাক্য বা আপ্তবাক্য হিসেবে গ্রহণ করে থাকেন, তো তাই ওইভাবে আমরা বলবো না। যা বলার আগেও বলে দিয়েছি যে কাজ সমস্ত কিছু সম্পন্ন হয়ে রয়েছে, এবার মাননীয়ার ইচ্ছার উপরে সেটা নির্ভরশীল। আজকেও তাই বলছি, অধৈর্য বা আশাহত বা হতাশ হওয়ার কোনো জায়গা নেই। বাচ্চা এনি টাইম ভূমিষ্ঠ হতে পারে, এনি টাইম ভূমিষ্ঠ হতে পারে। আপনাদের চিরপরিচিত সভাপতি এবং মীর কাসিম খান এবং আরও অন্যান্যরা রয়েছেন আমার সাথে। আমি আজকে একা যাইনি, আজকে এই বিশেষ মুভমেন্টের জন্য আমি এনাদেরকে সাথে নিয়ে এসেছিলাম, কারণ বাস্তবতাটা কি সেটা গ্রাউন্ড রিয়েলিটি থেকে অবজারভেশন করে আপনাদের সামনে যাতে ঠিকঠাকভাবে তুলে ধরা যায়। হতে পারে তো আমি একা এলে আমি একটা বিষয় জেনে সেটাকে অন্যভাবে আপনাদের কাছে হাইলাইট করছি, সেক্ষেত্রে বিশ্বাসযোগ্য বিষয়টা ওই ওয়ান ম্যান আর্মি হিসেবে হয়তো আপনারা আমার প্রত্যেকটা কথা বিশ্বাস করেন, করা উচিত, কারণ আমি আপনাদেরকে কোনো ভ্রান্ত ধারণা দিই না, সেটা আমার দেওয়া অভ্যাস নয়। যদি না হয় আমি বলে দেবো যে এখন হচ্ছে না, ও 2026 সালের ভোটের আগে হবে, এরকম আমি স্পষ্ট বার্তা দেওয়া লোক। কিন্তু যেখানে গ্রাউন্ড রিয়ালিটি রয়েছে সেটা আমি একা উপভোগ করব কেন? তাই এই হালিমবাবু থেকে শুরু করে এনাদেরকে আমি নিয়ে এসেছি এবং গ্রাউন্ড রিয়েলিটি অনুযায়ী যে খবর সেটা খুবই আশাপ্রদ খবর। আপনারা একদম প্রহর গোনার কোনো দরকার নেই। পিন্টু বিশ্বাস বলছেন মৃত বাচ্চা যেন প্রসব না হয়। না, বাচ্চা প্রসব হওয়ার ক্ষেত্রে সেটা মৃত হতে পারে, প্রিম্যাচিওর ডেলিভারি হিসাবে আরও অপুষ্টিজনিত রোগ শোক নিয়ে ভূমিষ্ঠ হতে পারে, সব ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে তো মৃত বা জ্যান্ত এরকম কোনো ব্যাপার নেই, এ তো জড় পদার্থ ডেলিভারি হবে, জড় পদার্থ কাগজ ডেলিভারি হবে, কিন্তু সেই কাগজের মধ্যে প্রাণের যে স্পন্দন থাকবে সেটা খুব হাই স্কেলের। আর হাই স্কেলের প্রাণের স্পন্দন ঘটানোর জন্যই আমরা আরও সময় নিয়েছিলাম। এইবার আরও একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে দেখুন, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে এই দিনক্ষণ আমরা দিচ্ছি, এই দিনক্ষণ দেওয়াটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু সমস্যা হলে হতে পারে, এটা আমি মনে করছি। তেমন ধরনের আভাস দিয়েও কথা এলো, কারণ আমি যদি কোনো নির্দিষ্ট দিনক্ষণ দিই সেক্ষেত্রে যাদের বিষয়, যে দপ্তর এবং যাদের বিষয় এবং তাদের নির্ধারিত যে কমিটি রয়েছে তাদেরও তো একটা মান সম্মান থেকে শুরু করে সমস্ত কিছু নির্ভরশীল। সেক্ষেত্রে কোনো পক্ষ থেকে যদি আবেদন যায় যে অমুক তারিখটার পরে যদি হয় খুব ভালো হয়, এটা একটু দেখবেন, এতে আমাদের অনেক ইন্টারনাল ম্যাটার রয়েছে, হ্যাঁ, আমাদের অনেক বিষয় রয়েছে। সেক্ষেত্রে যদি এরকম কোনো কিছু আবেদন গিয়ে থাকে এবং তার কারণে যদি আমার দেয়া কোনো সম্ভাব্য সময়সীমা অতিক্রম হতে থাকে দিনের পর দিন, তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য বাজে। যেটুকুনি করার কথা ছিল কাজের পরিপ্রেক্ষিতে সেগুলো সব কিছু চূড়ান্ত জায়গায় সব ঠিক আছে, যে কোনো সময় প্রসব হতে পারে, আমি বলে দিচ্ছি। কিন্তু ওই তারিখ পে তারিখ, ওরকম তারিখ পে তারিখের কোনো বিষয় আমি রাখছি না, কারণ তারিখ দিলে ফের সেই তারিখটা পার করে দেওয়ার কোনো পরিকল্পনা বা কোনো চক্রান্ত থাকলে থাকতে পারে। তাই তারিখ পে তারিখের বিষয় থাকবে না, তারিখ আমি দিচ্ছি না, তা বলে অনন্তকাল চলবে তাও নয়। এনি টাইম, যে কোনো সময় আপনাদের সুখবর আপনারা পেয়ে যাবেন। আমরা খুব স্যাটিসফাই মুভমেন্ট করে এসছি এবং এই সাকসেসফুল মুভমেন্টের যে খুশি, সে খুশিটা আমাদের হালিম মামা এবং মীর কাসেম মামা মর্মে মর্মে উপলব্ধি করতে পারছেন। ওনারা কোথায় গিয়েছিলেন, কার সাথে কথা বলেছেন, নিজে চোখে গ্রাউন্ড রিয়েলিটিটা কি দেখেছেন। বাবা, এখানে আছি, এখানে তো 4টে 5টা মিনিস্টারের গাড়ি ঢুকছে, এই শুধু কনভয় দেখা যাচ্ছে। বাবা, আরও কনভয় আসছে, তাতে কোনো সমস্যা নেই, আমি আমার লাইফ চালিয়ে যাব, কারণ আমিও তো আপনাদের দাবাং স্যার, কোনো সমস্যা নেই। একটা খুব ভালো জায়গায় আছি বর্তমানে, এটা খুব লাক্সারিয়াস একটা হোটেল, JW Marriott, science সিটির প্রাণকেন্দ্রে। এখানে চারদিকে বিভিন্ন মিনিস্টারদের গাড়ি চলে এসছে, যাক তাতে আমার কোনো অসুবিধা নেই। বিষয় হলো আপনাদের জন্য, আপনারা সকালবেলায় অনেকে SMS করেছেন, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, মে মাস তো শেষ হতে চলেছে। কেন মে মাস শেষ হতে চলেছে বলে চোখ দিয়ে জল পড়ার কি কথা ছিল? নাকি এমন কথা ছিল যে দু একদিন দেরি হলেও হবে না আদৌ, এরকম কোনো কথা ছিল? হবে বলেছি মানে হতে হবে।
এক্ষেত্রে কোনো অন্য কথা চলবে না, হচ্ছে এবং হবে। এবং হালিম মামা থেকে শুরু করে ওনারা আমার সাথে ছিলেন, ওনারা গিয়েছেন। দেখুন না, মুখের কথা মুখে থেকে যেতে পারে, এরকমও ব্যাপার হতে পারে, কিন্তু অনন্তকাল চলবে না। আগামী কয়েকটা দিন, নির্দিষ্ট দিনক্ষণ বলছি না, কয়েকটা দিন আপনারা দেখুন। আচ্ছা দেবিকাতা স্যার, যা হবে খুব তাড়াতাড়ি হলে ভালো হয়। খুব তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি হবারই বিষয় আছে, তাড়াতাড়ি হবে, অবশ্যই তাড়াতাড়ি হবে এবং আপনারা খুশি হয়ে যাবেন, খুব খুশি হয়ে যাবেন আপনারা। এর থেকে বড় কথা, এর থেকে ভালো কথা আর কি বলতে পারি আপনাদেরকে। আপনারা একদম চরম খুশি হয়ে যাবেন। আচ্ছা, আমিরুল ইসলাম বলছেন তাও স্যার একটা রুট টাইম বলে দেন। রুট টাইম ওইভাবে বললে তো আপনারা ওইভাবে নিয়ে নেন। রুট টাইম বলার প্রয়োজন পড়বে না। আপনাদের এই যে আকাঙ্ক্ষা, আপনাদের যে অধীর আগ্রহ, এই আগ্রহের যে শেষ শক্তি, সেই শেষ শক্তি পর্যন্ত যেতে হবে না, তার মধ্যেই আপনারা সুখবর পেয়ে যাবেন। রুট টাইম বলে দিলে কি হবে? রুট টাইম বলে দিলে ওরকম হওয়ার সম্ভাবনা থাকে, ইভেন এখনও ওরকম হচ্ছে বলে আমি মনে করছি। কারণ যাদের মান সম্মানের বিষয়, তাদের পক্ষ থেকে আবেদন তো যা স্বাভাবিক যে এই দিনটার পরেই পরেই একটু করলে খুব ভালো হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনাদের ধৈর্যের পরীক্ষাটা আরও বেশি দিতে হচ্ছে। এবার সর্বোচ্চ জায়গা থেকে, সর্বোচ্চ মহল থেকে তো দেখবে যে হ্যাঁ, আমাদের কটা বাচ্চা সবাই যেন ভালো থাকে, কাউকে কষ্ট দিয়ে কাউকে খুশি করব, তেমন মানসিকতা কি কোনো গার্জেনের থাকে? এক্ষেত্রে আমি এই হিসেবেই উদাহরণটা দিচ্ছি, যদিও গার্জেনের জায়গায় আরও অনেক বড় বড় গার্জেন আছে, রাজ্য কেন্দ্র সব জায়গা থেকেই তেমন বিষয়। আর সামনের সপ্তাহে আমি চাচ্ছি দিল্লি যেতে। দিল্লিতে খুব খুব হাই পাওয়ারের মিটিং আছে, একাধিক একাধিক মানে 15-16টা মিটিং আছে, এবং সেগুলো মানে কল্পনার মতো নয়, এত হাই পাওয়ার মিটিং। এই সমস্ত বিষয়ে আমি ডিটেল বলতে পারি না, পরপর্যায়ে ছবি যখন ছাড়বো আপনারা বুঝতে পারবেন যে কোন লেভেলে কেমন ধরনের মিটিং চলছে। যাই হোক, আপনাদের খবর একদম চাঙ্গা চাঙ্গা।